ডক্টর দিবস উদযাপন করা হলো সাগর গ্রামীণ হাসপাতালে। ডক্টর দিবস উপলক্ষে সাগর হাসপাতাল গেটে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করলেন সাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক কানাইয়া কুমার রাও। আজ ডক্টর দিবস অর্থাৎ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের সাগর গ্রামীণ হাসপাতাল গেটে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তিতে মাল্যদান করলেন সাগরের সমষ্টি উন্নয়ন আধিকারিক কানাইয়া কুমার রাও। এছাড়া উপস্থিত ছিলেন হাসপাতালের সিনিয়র থেকে জুনিয়র ডাক্তারবাবুরা ও জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সতনী মাইতি সহ ব্যক্তিবর্গ। মাল্যদানের পর সাগর গ্রামীণ হাসপাতালের সমস্ত সিনিয়র থেকে জুনিয়র ডাক্তারবাবুদের ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয় এবং মিষ্টিমুখ করানো হয়।
সাগর ব্লক প্রশাসন এবং মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের উদ্যোগে আজকের সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের সাগরেও চিকিৎসক দিবস দু হাজার পঁচিশ আড়ম্বরের সঙ্গে পালিত হচ্ছে। ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকের জন্মদিন তথা আজকের মৃত্যুদিন, তাই বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করছেন সাগর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রদ্ধেয় কানাইয়া কুমার রায় মহাশয়, শ্রদ্ধেয় কানাইয়া কুমার রায় মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন রুদ্রনগর গ্রামীণ হাসপাতালের শ্রদ্ধেয় চিকিৎসক ডক্টর বাকির হোসেন মুন্সি মহাশয়। সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গেও ভারতরত্নপ্রাপ্ত চিকিৎসক, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিধানচন্দ্র রায়ের আজকে যেমন জন্মদিন তেমন আজকে মৃত্যুদিন। সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমরাও শ্রদ্ধেয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের উদ্যোগে এই বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে হাসপাতালের মেন গেটের কাছে সামনে যে বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতি আছে ওখানে মাল্যদান করলাম এবং ডাক্তারবাবু আমাদের বাকির বাবু উপস্থিত আছেন, ওনাদেরকেও আমরা সম্বর্ধিত করলাম যাতে আগামী দিনে চিকিৎসক তাদের পরিবার তার ভালো থাকে এবং যাতে সারা জীবন ধরে মানুষের যে চিকিৎসকদের যে শুভ মানুষের দুরারোগ্য ব্যাধি চিকিৎসা করে থাকেন তা যেন আরও ভালো করে করতে পারেন, তাদের প্রতি সেই শুভাশিস জানালাম। আজকে ডক্টরস ডেতে সাগর ব্লকে আমরা এটা পালন করলাম।
আপনার নাম পরিচয়?
আমি Sandip Kumar Patra, vice chairman, Gangasagar block development authority, সদস্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ। শ্রদ্ধা নিবেদন। আমাদের উপস্থিত আছেন সাগর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রদীপ বালেশ্বর মহাশয়, উনিও উনিও শ্রদ্ধা নিবেদন করছেন।